স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা শোলা কচু নিয়ে এসছে, মানে জল কচু। তোমরা এটা দেখেই বুঝতে পারছো। এই কচুটার প্রথম এই যে আগাটা, এই আগাটা দিয়ে আজকে আমি একটা রেসিপি করব। আমি এটাকে এখান থেকে কেটে নিচ্ছি, এটাকে সরিয়ে দিচ্ছি আর এটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখো এই কচুটা খুব, এই আগাটা খুব নরম হয়। এই আগাটাকে আমি এইভাবে কেটে নিয়ে এই জায়গাটা একটু ফেলে দিচ্ছি। এবার এটাকে আমি মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। এটাকে আমি এবার ধুয়ে নেব। এখন আমি গ্যাস ওভেনটা ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে দিয়ে এখানে আমি একটা ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে আমি চাল ধুয়ে একদম পুরো বসিয়ে দিলাম, ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো এই যে শোলা কচুটা, এই শোলা কচুটা আমি এই ভাতের হাঁড়ির মধ্যে সেদ্ধ দিয়ে দিচ্ছি। ভাত হতে মানে আঠেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। এই শোলা কচুটা আমি দেখব এই পনেরো পনেরো ষোলো মিনিটের মধ্যে শোলা কচুটাও সেদ্ধ হয়ে যাবে। আমি এটা ভাতে সেদ্ধ করে নিচ্ছি। এবার আমি এটাতে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। হাঁড়ির ঢাকনাটা সরিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো আমার ভাতটা ফুটতে শুরু করছে। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখান থেকে একটু জল আমি তুলে রেখে দিচ্ছি, পরে লাগলে এটা ব্যবহার করব। আবার আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি কুড়ি মিনিট লাগবে আমার এই ভাতটা হতে। ভাতটা প্রায় হয়ে এসছে বন্ধুরা। এবার আমি এটাতে জলটা দিয়ে এটাকে একটু নেড়ে নিচ্ছি। আর ওই কচুর টুকরোগুলো ভাতের ভেতরে রয়ে গেছে। এবার এই যে কচুর টুকরোগুলো দেখো আমার বেশ নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি ভাতটাকে নামিয়ে ফেলব। ভাতের হাঁড়ির ঢাকনাটা তুলে নিচ্ছি বন্ধুরা। দেখো ভাতটা আমার তো বেশ ভালোই ফুটে গেছে, সেটা তো দেখলে। এই যে দেখো এটাও বেশ নরম হয়ে গেছে একদম। এটাকে আমি এখানে নামিয়ে নিচ্ছি। আর একটা টুকরো আছে ভেতরে।
হাত দিয়ে তোলা খুব কষ্ট। দেখো, এই যে দুটো টুকরো দিয়েছি, এই দুটো টুকরো আমার নামানো হয়ে গেছে। দেখো, এটা একটা অতি সাধারণ আইটেম, কিন্তু এটা যদি আমরা করে খেতে পারি ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা গরম ভাতের সঙ্গে এটা করে খাবে। দেখো, এখানে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কাটা দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এই এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। দেখো, এই এইটা তো তোমরা দেখলে কেমন লাগছে তোমাদের কাছে। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, তাহলে তোমরা আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, আর তোমরা সবসময় আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করে দেবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে।
দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু কচুটা বেশ সুন্দর মাখা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কচুটা এত সুন্দর মাখা হয়েছে। এবার এই কচুটাকে আমি ভাতের সঙ্গে সার্ভ করব। হুম, দেখো এটা কেমন হয়। এখানে আমি একটা প্লেটে একটু ভাত নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, নিয়ে নিয়েছি তার সাথে এক টুকরো লেবু। লেবুটা ইচ্ছে মনে হয় লাগবে না, তাও এটা পাশে দিলাম যদি গলা ধরে তাও। এবার এর সঙ্গে কচু যে সেদ্ধটা সেটা দিয়ে এটাকে সার্ভ করে নেব। খুবই ভালো লাগে এটা খেতে, তোমরা এটা করে খাবে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।